ভাই সারে ওই পাশ দেবে বেফেটে দেয় নর্মাল বুঝছেন না, এই বেফেটে দিচ্ছে বুঝছেন বড়টা।
সমস্যা নাই, আছে। হ্যাঁ হ্যাঁ, সমস্যা সাইকেল লিও, সাইকেল লিও, সাইকেল লিও, সাইকেল লিও, সাইকেল লিও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
একটু বড়ই ভাই, একটু বড়ই ভাই, সামনে দিকে, সামনে দিকে ভাই, ভাই সামনে দিকে করে দিবা, সামনে সামনে দিকে করে দিবা, ইনু বাইলে তো হইতো না,
একটু সামনে।
সামনে উবাই না কেন, ইনু বাইলে তো ক্যামেরা ধরতে পারতো না, আপনারা যদি সামনে উবাই যান গিয়া। ও তো সামনে ইনু গিয়া বিল করবে।
লিটন ঠিক আছে।
আর একটু দূরে আমরা বড় করে লই।
বইবা নি?
আসসালামু আলাইকুম।
ভাই ফিট পাইছে নি ফিট? হ্যাঁ, ভাই আছে।
দাদা, দীপক দা, দীপক দা,
আমরা রেডি
পাইছে নি? সুমন রেডি।
মারুফ ভাই, আমরা একটু বেঁকে দিতে হইব, তারা সুযোগ দিই আমরা। হয়, তুমি সিস্টেম করে।
ভাই, এখানে ফুল রাখলে হবে না ভাই, এখানে ফুল রাখতে হবে না, এখানে ফুল দেখানোর সুযোগ নাই।
মারুফ ভাই, আমরা একটু বেঁকে দিতে হইব, তারা সুযোগ দিই আমরা। হয়, তুমি সিস্টেম করে।
ভাই, এখানে ফুল রাখলে হবে না ভাই, এখানে ফুল রাখতে হবে না, এখানে ফুল দেখানোর সুযোগ নাই।
মারুফ ভাই, দাদা দাদা ও দাদা দাদা, ওই সামনে গ্লাস রাখি দিন, সামনে গ্লাসও রাখি দিন, সামনে গ্লাসও অর্ডার দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সম্মানিত সিলেটের এবং জাতীয় এবং স্থানীয় বিভিন্ন মিডিয়া সম্মানিত যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, সিলেটের কৃতি সন্তান এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা আমির জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান আজকে সিলেটে এসেছেন দুই দিনের সাংগঠনিক সফরে। আজ এবং কাল আমাদের অনেকগুলা সাংগঠনিক প্রোগ্রাম রয়েছে। ইতিমধ্যে আপনারা আমরা দাওয়াত দিয়েছি, আগামীকাল সন্ধ্যা ছয়টায় আমির জামাত সিলেটের সুধীদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন আমানুল্লাহ কনফারেন্স সেন্টার, কাল সন্ধ্যা ছয়টায়। আপনাদের অগ্রিম আমরা দাওয়াত দিচ্ছি। এছাড়া আরো কিছু আমাদের সাংগঠনিক সেশন রয়েছে। আজকের এই সফর আমরা জানি যে আমির জামাত পৃথিবীর শ্রেষ্ঠ কয়েকটা দেশ সফর করে এসেছেন। তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, অপারেশন হয়েছে, এরপরে সিলেটে আজকে প্রথম আসা। এবং আপনারা আরো জেনেছেন তৃতীয়বারের মতো আমির জামাত নির্বাচিত হয়েছে।
Hello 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 hello
সঙ্গত কারণে আজকে এই সফরটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই সফরে আমরা আজকে স্বাগত জানাই। আজকে জাতির বিবেক আমাদের বিভিন্ন মিডিয়ার সামনে উনি এসে দাঁড়িয়েছেন। আপনাদের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমির জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান।
camera person কেমন দেন পাশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। জুলাই মাসের উনিশ তারিখ ঢাকার জাতীয় সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ি। তারপরে পরীক্ষা নিরীক্ষার পর এটা ধরা পড়ে যে আমার হার্টে পাঁচটা ব্লক রয়েছে। সে ব্লকগুলোও ছিল কিছু জটিল টাইপের। এই জন্য আমার ঘনিষ্ঠ মহলের যারা চিকিৎসক ছিলেন তাদের পরামর্শ ছিল এই চিকিৎসা দেশের বাইরে নেওয়ার। কিন্তু আপনারা জানেন যে আমি আল্লাহর উপর ভরসা করে দেশেই চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি এবং আগস্ট মাসের দুই তারিখ ঢাকার ইউনাইটেড হসপিটালে আমার হার্টে ওপেন হার্ট সার্জারি হয়, বাইপাস সার্জারি। তারপরে দুই মাস অনেকটা বিশ্রামেই ছিলাম। দুই মাস অতিক্রম হওয়ার পর ধীরে ধীরে চিকিৎসকদের পরামর্শ নিয়ে কার্যক্রম শুরু করেছিলাম।
শুরু হয়েছে। আমরা সিট নাম্বার এক থেকে দশ এবং এগারো থেকে বিশ ক্রমানুসারে বোর্ডিং সম্পন্ন করব। আপনাদের সকলকে অনুগ্রহপূর্বক বোর্ডিং গেটে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। Attention to all the passengers flying with U S Bangla. U S Bangla announces the departure of its flight P S five three two. We are going to conduct a sequential boarding. All the passengers are kindly requested to report to the boarding gate.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেহেতু অনেকটা আমাকে এক্সটেন্ডেড লাইফ দিয়েছেন, সেই সময় মহান রবের দরবারে দোয়া করেছিলাম যে আল্লাহ তাআলা পূর্ণ সুস্থতার পথে আমাকে যদি নিয়ে আসেন তাহলে আমার সফরটা শুরু হবে মহান কাবা শরীফের তওয়াফের মধ্য দিয়ে, এবং সে আলোকেই দেশের ভিতরে আমি কোনো জায়গায় সফর করার আগে সৌদি আরবেই প্রথম সফর করি গত মাসের উনিশ তারিখ। তিন দিন সৌদি আরবে ছিলাম উমরা উপলক্ষে। তারপরে এখান থেকে আট দিনের জন্য যুক্তরাষ্ট্রে সফর করি। যুক্তরাষ্ট্রে আট দিন কাটানোর পর দুই দিনের চাইতে কিছু কম সময় যুক্তরাজ্যে ছিলাম। ওখান থেকে আবার তুরস্কে আসি এবং এখানে তিন দিন আমি অতিবাহিত করি। প্রতিটি দেশেই সরকারি বেসরকারি অনেকগুলা গুরুত্বপূর্ণ সংস্থা এবং ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হয়। সেই সাক্ষাতে দেশের প্রয়োজনকে সামনে রেখে কিছু ভূমিকা নেওয়ার চেষ্টা করি। কোনো ব্যক্তি কিংবা দলের স্বার্থে নয়, বরঞ্চ দেশ এবং জাতির স্বার্থেই যা ভালো মনে করেছি সে বিষয়গুলোই বিভিন্ন জায়গায় আলাপ আলোচনায় উত্থাপন করেছি। আশা করছি আগামীর বাংলাদেশ নির্মাণে এই সফর ইনশাআল্লাহ সহায়ক হবে। তার পাশাপাশি সব কয়টি দেশেই বাংলাদেশি ডায়াসপোরা যারা আছেন প্রবাসী, তাদের বিভিন্ন সমাবেশে যাওয়ার সুযোগ হয়েছে এবং যুক্তরাষ্ট্রে প্রথম দিনেই সেখানে মিডিয়ার ভাইদের সাথেও আমার সাক্ষাৎ হয়েছে। আলহামদুলিল্লাহ, যেখানে গিয়েছি প্রবাসী বাংলাদেশিরা তারা তাদের বুকের উষ্ণতা, ভালোবাসা নিয়েই এগিয়ে এসেছেন এবং তাদের এই উষ্ণতা এবং ভালোবাসা আসলেই আমি মুগ্ধ এবং আপ্লুত।
তাদের বুক ভরা ভালোবাসা আর আকাশ সমান তাদের প্রত্যাশা এই জাতির কাছে। তাদের পাবার কিছু নেই, এই জাতির কাছ থেকে তারা একটু সম্মান চায়। তারাও চান এই জাতি বিনির্মাণে তারা মন ভরে অবদান রাখবে। কিন্তু আমরা সাক্ষী, নিজেরাই সাক্ষী যে আমাদের প্রবাসীদের সীমাহীন অবদান থাকা সত্ত্বেও আমরা তাদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করতে এখন পর্যন্ত পেরে উঠছি না। পাঁচ তারিখের পর পরিবর্তনের পর থেকে, গত বছরের আগস্টের পাঁচ তারিখের পর থেকেই আমরা একটা বিষয় খুব গভীরভাবে অনুধাবন করছিলাম। বিদেশে অবস্থানরত বাংলাদেশিরা নানা সমস্যায় জর্জরিত, সেই দেশে অবস্থানকালীন সময় এবং দেশে আসার পরে তাদের এই বিষয়গুলো অ্যাড্রেস করা উচিত। আমরা চেষ্টা করেছি, কিন্তু আমাদের মনে হলো যে একটা দাবি যদি তাদের, একটা অধিকার যদি তাদের প্রতিষ্ঠিত হয়, তাহলে সেই অধিকারের হাত ধরেই বাকি অধিকারগুলো প্রতিষ্ঠিত হবে, এবং এটি হচ্ছে তাদের ভোটের অধিকার। আমরা প্রথম দিক থেকে এই দাবি উত্থাপন করেছিলাম। প্রধান উপদেষ্টা বরাবর আমরা কথা বলেছি, নির্বাচন কমিশনের সাক্ষাৎ করে আমরা কথা বলেছি, আমরা আওয়াজ তুলেছি আমাদের মিটিং সমাবেশ সবগুলাতে, লেখা লেখনীতে, বক্তব্যে, এবং আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত সরকার একমত হয়ে নির্বাচন কমিশন পদক্ষেপ নিয়েছে। কিন্তু সেই পদক্ষেপটা কাঙ্ক্ষিত মানের নয়। সেখানে ওটিটিতে অ্যাক্সেস পাওয়া যাচ্ছে না, যার কারণে আগ্রহ থাকা সত্ত্বেও সকলে এখন পর্যন্ত গত ত্রিশ অক্টোবর যে সময় বেঁধে দেওয়া হয়েছিল, এই নির্দিষ্ট সময়ের ভিতরে অনেকেই ভোটার হতে পারেননি। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি কমপক্ষে আরো পনেরো দিন এই প্রক্রিয়া উন্মুক্ত রাখার জন্যে, আর যে সমস্ত জটিলতা আছে সেগুলো দূর করে যাতে স্বস্তির সাথে প্রবাসীরা ভোটার হতে পারেন সেই জায়গাটা উন্মুক্ত করে দেওয়ার জন্য। এর পাশাপাশি হয়তো আপনারা লক্ষ্য করে থাকবেন, আমরা এই ঘোষণাও দিয়েছি, যেহেতু বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে তারা সমানতালে অবদান রেখে চলছে, কিন্তু দেশ গড়ার কাজে তাদের প্রতিনিধিত্বটা বিভিন্ন বাধা রয়ে গেছে, সেই বাধাগুলো অপসারণ করা উচিত। এবং আমরা যদি আল্লাহর মেহেরবানিতে এই দেশ এবং জনগণের সেবা করার সুযোগ পাই, তাহলে আমরা
প্রিয় তারা এয়ারলাইন্সের যাত্রীদের মনোযোগ আকর্ষণ করছি। B S five three two ফ্লাইটটি বোর্ডিং শেষ পর্যায়ে। আপনাদের মধ্যে কেউ ইতিমধ্যে বোর্ডিং গেটে রিপোর্ট না করে থাকলে অনতিবিলম্বে বোর্ডিং গেটে রিপোর্ট করার জন্য।
This is the final boarding call for U S Bangla P S five three two.
আমরা যদি সুযোগ পাই দেশ সেবার, মহান আল্লাহর ইচ্ছা, জনগণের ভালোবাসা এবং সমর্থনে, তাহলে যে অনুপাতে বিদেশিরা, প্রবাসীরা বিদেশে অবস্থান করবেন, আমরা সরকারের বিভিন্ন স্তরে সেই অনুপাতটাই তাদের প্রতিনিধিত্ব ইনশাল্লাহ নিশ্চিত করব। তাহলে তারা অনুভব করবেন এই দেশটি আমার দেশ। তাদের মধ্যে এই ধারণা সৃষ্টি হবে দেশ যেহেতু আমাকে সম্মান দিয়েছে, আমারও দেশকে সম্মান দিতে হবে। এই জন্য তাদের পক্ষে সবকিছু উজাড় করেই তারা পাশে দাঁড়াবেন এই দেশের উন্নয়নে, অগ্রগতিতে। আমরা এটা বিশ্বাস করি। সম্মানিত ভাইয়েরা, সিলেট আমাদের প্রিয় জন্মভূমি। এই সিলেট সম্প্রতি অনেকগুলো সমস্যায় জর্জরিত,
আসসালামু আলাইকুম। সিলেট থেকে ঢাকাগামী এয়ার স্টার সম্মানিত যাত্রী সাধারণের দৃষ্টি আকর্ষণ করছি।
এটাও জরুরি, এটাও গুরুত্বপূর্ণ, যাতে মিস না হয়।
সিলেট থেকে ঢাকাগামী এয়ার স্টার সম্মানিত যাত্রী সাধারণের দৃষ্টি আকর্ষণ করছি। এয়ার স্টার ফ্লাইট নাম্বার চার তিন দুই যাত্রার সময় ঘোষণা করছি।
আমাদের আজ দুই মিনিট লাগতো, তারা তো আটকাই দিল।
এয়ার স্টার ফ্লাইট নাম্বার চার তিন দুই যাত্রার সময় ঘোষণা করছে। সম্মানিত যাত্রীদেরকে ডোমেস্টিক ডিপার্চার লাউঞ্জে বোর্ডিং প্রক্রিয়া সম্পন্ন করে উড়োজাহাজে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এয়ার স্টারে ভ্রমণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। Dear respected passenger of Air Star, Air Star flight number four two announces its departure Sylhet to Dhaka. Honorable passenger are requested to board the aircraft. Thank you for stay with Air Star.
আমরা বলছিলাম যে সিলেট অনেকগুলা সমস্যায় জর্জরিত, আর কারেন্ট সমস্যাটা সবচেয়ে বড় হচ্ছে ঢাকার সাথে আমাদের যোগাযোগ। বিশেষ করে আমাদের যে মহাসড়ক রয়েছে, সেই মহাসড়ক এখন একটা ঝুঁকিপূর্ণ মহাসড়কে পরিণত হয়েছে। এই ব্যাপারে সিলেট পার্টি আওয়াজ তুলে আওয়াজ তুলেছেন। আমাদের একটা প্রতিনিধি দল যোগাযোগ মন্ত্রণালয়ের সাথে দেখা করেছে, কথা বলেছে। আমাদের আওয়াজ ইনশাআল্লাহ আরো উচ্চকিত হবে। আমরা দাবি করি যে যত তাড়াতাড়ি সম্ভব এই দুর্ভোগগুলা দূর করে ঢাকার সাথে স্বস্তিদায়ক যোগাযোগ যেন আমাদেরকে করার সুযোগ করে দেওয়া হয়। এছাড়াও আরো অনেকগুলো সমস্যা রয়েছে, সেই সমস্যার ব্যাপারে ইনশাআল্লাহ যথাসময়ে আমরা অ্যাড্রেস করব, কথা বলবো এবং দাবি দাবি আদায়ে জামাত ইসলামী সিলেটবাসীর সাথেই থাকবে, ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন দেশ এবং জাতির খেদমতে নিজের কর্তব্যটুকু যথাযথভাবে পালন করতে পারি। নূতনভাবে আবার যে দায়িত্ব আসলো, আল্লাহ যেন এই দায়িত্ব আমার জন্য সহজ করে দেন এবং দেশ এবং জাতির কল্যাণে যেন আল্লাহ আমার এই দায়িত্ব পালনকে কবুল করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের একটু প্রশ্ন
প্রশ্ন আজকে আর করবেন?
একটু
বলেন।
বসলে ভালো হয়।
আচ্ছা বলেন, তাড়াতাড়ি বলেন। হ্যাঁ,
আপনারা সবসময় বলছিলেন যে ইসলামী দলগুলা হচ্ছে একটি বাক্সে ভোট থাকবে, সেই ক্ষেত্রে গত কয়েকদিন আগে আটটি দল নিয়ে আপনারা একটি প্রেস ব্রিফিং করলেন। আগামী নির্বাচনে কি সেই জোট নিয়েই নির্বাচনে যাচ্ছেন?
আসলে আমরা কোনো জোট করার সিদ্ধান্ত নেইনি এবং আমরা কোনো জোট করব না, এটা আমাদের সিদ্ধান্ত। তাইলে কি করব? আমরা নির্বাচনী সমঝোতা করব। আমরা যে কথাটা বলেছি যে প্রত্যেকটি জায়গায় একটা বাক্স হবে, সেই নীতিতেই আমরা আগাচ্ছি। এবং শুধু ইসলামী দল না, এখানে ইসলামী দলের পাশাপাশি দেশপ্রেমিক প্রতিশ্রুতিশীল আরও যারা আছেন তারাও ইতিমধ্যে সংযুক্ত হচ্ছেন এবং আরও আপনারা দেখতে পাবেন সংযুক্ত হবে ইনশাল্লাহ। আমরা সবাইকে নিয়েই দেশ করতে চাই।
মাননীয় আমির, একটি একটি প্রশ্ন হচ্ছে যে গণভোটের যে বিষয়টি একই দিনে বলার মানে করার কথা বলা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনাদের অবস্থানটা
একেবারেই পরিষ্কার। আমাদের অবস্থান হচ্ছে যে গণভোট আগে না হলে কিসের ভিত্তিতে সাধারণ নির্বাচনটা হবে? এই জন্য আমরা চাই গণভোট আগে হোক এবং সনদ যেটা, এটা তার আইনি বাস্তবতা খুঁজে পাক।
আচ্ছা, আপনি গতকালকে একটা প্রেস মিট করেছেন, বলেছেন যে সবাইকে নিয়ে নির্বাচন দেখতে চান আপনি, নির্বাচন সবাইকে বলতে কি এখানে আওয়ামী লীগকে নিয়েও কিনা?
না, আওয়ামী লীগ তো নিজেই নির্বাচন চায়নি। আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন চাপাই দেবেন? তারা যদি নির্বাচন চাইতই তাহলে তিনটা নির্বাচন করার সুযোগ তারা পেয়েছিলেন, হাতছাড়া করলেন কেন? তারা তো নির্বাচনে বিশ্বাসী এই কথা প্রমাণ করতে পারেননি। এখন যে জিনিস তারা পছন্দ করে না সেটা যদি তাদেরকে উপহার দেন, এটা তাদের উপরে জুলুম হবে না? জুলুম হবে তাদের।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তো সন্নিকটে, এই ক্ষেত্রে যারা জনগণ রয়েছে আপনার কি বার্তা দিতে চান?
আমাদের বার্তা তো বেশ ভেরি ক্লিয়ার যে এত ত্যাগ এবং কুরবানির পরে যে একটা পরিবর্তন এসেছে, গত তিনটা নির্বাচন মানুষ মোটেই ভোট দিতে পারেনি। এখন আমরা যে বার্তাগুলা মূলত দিতে চাই এটি হলো কেন এই পরিবর্তনটা এসেছে। এই পরিবর্তনটা এসেছে দেশে সুশাসন কায়েম হয়নি, বরঞ্চ দুঃশাসন কায়েম হয়েছে। এই দুঃশাসনের প্রতিবাদেই জনগণ রাস্তায় নেমেছে। এই দুঃশাসনের যতগুলা কার্যক্রম আছে সবগুলা দূর হওয়া উচিত। এর মাঝে সবচেয়ে বড় কারণ হলো দুর্নীতি। এই দুর্নীতির বিরুদ্ধে আমরা জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাবো এবং আমরা বলবো যে সারা জাতি যেন একসাথে আমরা আওয়াজ করতে পারি, দুর্নীতিকে না বলবো। কোনো অবস্থায় আমি নিজে দুর্নীতি করব না এবং কাউকে করতে দেবো না। তাহলেই আমাদের দেশটা ইনশাল্লাহ সুন্দর হয়ে যাবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের ইয়াং জেনারেশন এখন, এই আপনাদের, আপনারা তো ভোটই দিতে পারেন, আমরা না হয় জীবনে দুই চারবার ভোট দিয়েছি, আপনারা তো দিতেই পারেন।
এই যে ভোটটা আমি দিতেই পারলাম না, আগামী নির্বাচনে প্রত্যেকটা ব্যক্তি যে সত্যিকারের ভোটার সে যেন তার ভোট নিজে দিতে পারে এবং ভোট দেওয়ার পরে ভোটের প্রতিফলনটা যেন সে দেখতে পারে। এখানে যেন অতীতের নোংরা রাজনীতির পুনরাবৃত্তি না হয় সেই ব্যাপারে আমাদের সবাইকেই সজাগ থাকতে হবে। বিশেষ করে মিডিয়ার চোখ দারুণভাবে খোলা রাখতে হবে এবং কেউ যেন এই মিডিয়ার চোখ এসকেপ করতে না পারে সেই ব্যাপারে আপনারা, আমরা আশা করব যে আপনারা ভূমিকা পালন করবেন।
সেক্ষেত্রে একটা সম্পূরক প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে তিন নির্বাচনের কথা বলেছেন, বা তিন নির্বাচনে দেখেছি যারা আসলে নির্বাচনী দায়িত্ব পালন করেছেন, একবারে ওসি থেকে শুরু করে এসপি পর্যন্ত বা মাঠ প্রশাসনের যারা রয়েছে, তারা এখনো প্রশাসনে রয়েছেন, যারা অবসরে যাননি তারা আছেন। এক্ষেত্রে নির্বাচন কমিশনের কাছে আপনারা কি কোনো প্রস্তাব দিয়েছেন কিনা?
আমরা প্রস্তাব দিয়েছি নির্বাচন কমিশন এবং সরকার দুই জায়গায়। আমরা আশা করি যে কাঙ্ক্ষিত পরিবর্তন আসবে। আরেকটা জিনিস মনে রাখবেন যে অতীতে যারা এগুলা করেছেন তারা কেউ অতি উৎসাহী হয়ে করেছে, আবার কেউ অতি উৎসাহীদের সাথে তাল মিলাইতে গিয়ে করেছে। কিন্তু জনগণ যখন জেগে উঠে তখন আর কারো তাল জায়গায় থাকে না, তখন সবাই বেতাল হয়ে পড়ে। তখন জনগণের ইচ্ছারই প্রতিফলন, ওনাদের যে ইচ্ছা সেই ইচ্ছার আর প্রতিফলন হয় না। আমরা এবার আশা করি আমাদের ভোটাররা পনেরো বৎসরের ক্ষুধার্ত, এই ক্ষুধার্ত বাঘের সামনে কেউ দাঁড়াইয়া পার পাবেন না ইনশাল্লাহ।
জামাতে ইসলামের রুকনরা আপনাকে তৃতীয় দফা আমির নির্বাচিত করেছে।
মাননীয় আমিরে জামায়াত, ইতিমধ্যে আপনারা বিশেষ করে জামায়াতে ইসলামী,
এই দফায় আপনার তৃতীয় দফা নির্বাচিত হওয়ার পরে এই দফায় আপনার দল এবং দেশের প্রতি প্রথম এবং দ্বিতীয় তৃতীয় কি প্রায়োরিটি পাবে তৃতীয় দফা নির্বাচন?
পাবেন ইনশাল্লাহ। আমি অতিরিক্ত মানে ইতিমধ্যে বলেছি, আরো বলবো, আপনারা পেয়ে যাবেন।
জি, আমি
ছাব্বিশে ফেব্রুয়ারি
গতকাল আপনি বলেছিলেন,
যেটি বলছিলাম মাননীয় জামায়াতে আমির, যে ইতিমধ্যে কিন্তু জামায়াতে ইসলামী বিভিন্ন আসনে প্রার্থী ঘোষণা করেছে, সেটি কি তফসিল ঘোষণার পর কোনো কারণে পরিবর্তন হতে পারে নাকি এটাই চূড়ান্ত প্রার্থী তালিকা?
না না, অনেক পরিবর্তন হবে, কারণ আমরা তো সবাইকে নিয়ে চলতে চাচ্ছি।
এই বিষয়ে একটু জানতে চাই, মানে গতকাল আপনি বলেছিলেন যে গতকাল আপনি বলেছিলেন খুব শীঘ্রই প্রার্থী চূড়ান্ত করা হবে
না, শীঘ্র শব্দ আমি বলি নাই, আমি বলেছি যথাসময়,
যথাসময়। সেক্ষেত্রে আসলে যথাসময়টা আসলে একটু টাইম ফ্রেম।
একেবারে সুন্দর সময়ে জেনে যাবেন।
আরেকটি বিষয় হচ্ছে পিআর নিয়ে, সম্প্রতি সময় পিআর নিয়ে কথা বলছেন, আবার সবাই বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেক্ষেত্রে যদি পিআর না হয় জামাত কি তার অবস্থান থেকে সরে আসবে?
দেখেন, গণতন্ত্রের ফর্মুলা কি? গণতন্ত্রের ফর্মুলা হচ্ছে একাধিক দল থাকবে, একাধিক আদর্শ থাকবে, সবাই তার নিজের কর্মসূচি এবং আদর্শ নিয়ে আসবে, দাবি নিয়ে আসবে, কিন্তু আমার দাবি বাস্তবায়ন হতে হবে, এটা গণতন্ত্রের ভাষা। আমি বলবো যে আমার এই দাবিটাই আমি মনে করি শ্রেষ্ঠ দাবি, আশা করি জনগণ এটা বিবেচনায় নেবে।
আমরা জনগণকে নিয়ে যা করি আমরা জনগণকে নিয়ে করব, জনগণের ইচ্ছার বিরুদ্ধে আমরা কিছুই করব না। জনগণ যদি আমাদের এই পিআরের দাবিকে সমর্থন করে এবং মনে করে যে দেশে সুস্থ রাজনীতির জন্য ফেসিবাদ ভবিষ্যতে আবার বারবার ফিরে না আসুক, তার জন্যে এই পিআরটা উপযুক্ত হবে, যেটা দেশের বিশ্বের একানব্বইটা দেশে প্র্যাকটিস হয়ে থাকে, জনগণ এটা বুঝলে আমরা বিশ্বাস করি এটা গ্রহণ করবে। গ্রহণ না করা পর্যন্ত যেহেতু এটা আমরা জনগণের জন্য উত্তম মনে করি, সেই কারণে আমাদের দাবি আমরা অব্যাহত।
ছাব্বিশে ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে আমরা জনগণের সাথে কথা বলেছি বা তৃণমূলে কথা বলি, অনেক সংখ্যা কাজ করে আসলে।
ছাব্বিশে ফেব্রুয়ারি মানে ছাব্বিশ সালের
ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচনটা হবে, সেটা নিয়ে ফেব্রুয়ারি মাসে হবে কিনা এটা নিয়ে আপনার কোন শঙ্কা আছে কিনা?
আমরা আপনাদের সবাইকে নিয়ে ফেব্রুয়ারির ইলেকশন আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
আপনি সম্প্রতি
এটা দেরি হলেই বিভিন্ন ধরনের আশঙ্কা এবং বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা দেখা দেওয়ার পটেনশিয়াল থ্রেট আছে।
আপনি বিশ্বের গুরুত্বপূর্ণ তিনটা দেশ সফর করে আসছেন, তাদের আমাদের নির্বাচন নিয়ে সংখ্যা আছে কিনা বা আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তাদের ভাবনা কি?
চারটা দেশ না, তারা আমাদের নির্বাচন তো আমাদের, তারা বিভিন্ন বিষয়ে জানতে চায়, বিভিন্ন দেশের মানুষের কিউরিওসিটি থাকবে স্বাভাবিকভাবে।
আপনার?
আমরা তো বলি গ্লোবাল ভিলেজ, তো গ্লোবাল ভিলেজ হলে আমরা সবাই গ্লোবাল সিটিজেন, সেই হিসাবে একে অন্যের সম্পর্কে জানার আগ্রহ থাকবে, কারো কোনো পরামর্শ থাকলে সেইটা দিবে, সেইভাবেই আমরা আগাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। Thank you.
উপস্থিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে তো উপস্থিত আছেন আমাদের সরকারি সেক্রেটারি জনাব এহসানুল জুবাইর ভাই, মহানগর জামাতের সংগ্রামী আমির জনাব নূরুল ইসলাম ভাই, সিলেট এক আসনের প্রার্থী আমাদের জেলা আমির মাওলানা হাবিব ভাই, আমাদের সিলেট দুই আসনের প্রফেসর আব্দুল হান্নান ভাই, সুনামগঞ্জে ছাতক দ্বারার প্রার্থী আমাদের আব্দুল সালাম মাদানী সাহেব শেখ, আমাদের ছয় সিলেট ছয়ের পাঁচের প্রার্থী হাফেজ মৌলানা আনোয়ার হোসেন খান ভাই, আমাদের তিন আসনের প্রার্থী মৌলানা লুকমান ভাই, আমাদের জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের প্রার্থী জনাব জয়নাল আবদিন ভাই, হবিগঞ্জে এক আসনের প্রার্থী আমাদের শাহজাহান আলী ভাই, নবীগঞ্জ বাবুয়াল আমাদের আব্দুর রব ভাই, কুলাউড়া, আমাদের কমলগঞ্জ এবং
তিন নম্বর সিলেট মৌলভীবাজার চার, মৌলভীবাজার চার।
প্রার্থী স্যার মৌলানা স্যার আমাদের উপস্থিত আছেন হাফিজ আব্দুল্লাহ হারুন ভাই, আমাদের সিলেট এক আসনের নির্বাচনের পরিচালক এবং সিলেট সদস্য আমাদের বারের সাবেক প্রেসিডেন্ট এবং সামনে আবার প্রেসিডেন্ট হচ্ছেন।
সভাপতি আছে সহ সহ আইবিডব্লিউএফ অনেক আছে সামাজিক সংগঠন।
আর আমাদের ব্যবসায়ী নেতা আমাদের শিল্পপতি আমাদের চৌধুরী ভাই, সবাইকে।
আলিমুল হাসান সহ আসান।